আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, এখানে হেডিংয়ে বলা হয়েছে যে ৮ দেশে স্টুডেন্ট ভিসা পাওয়া সহজ। বিশ্বে অনেক দেশ রয়েছে, সব দেশেই স্টুডেন্ট ভিসা কম বেশি চালু রয়েছে, কিন্তু বেশ কিছু দেশ রয়েছে যেসব দেশে স্টুডেন্ট ভিসা পাওয়া খুবই সহজ এবং অনেক দেশ রয়েছে যাদের স্টুডেন্ট ভিসা পাওয়া অনেক জটিল, কঠিন, কারণ তাদেরকে অনেক কিছু দিতে হয়, দেখাতে হয়, অনেক কাগজপত্র, ডকুমেন্ট। কিন্তু কিছু কিছু দেশ রয়েছে যেগুলো অনলাইনের মাধ্যমে সহজেই ভিসা আবেদনের মাধ্যমে ভিসা পাওয়া যায়। আমি আজকে সেই সব দেশ সম্পর্কে আলোচনা করব যাতে স্টুডেন্টরা সহজেই সেই সব দেশে অনলাইন আবেদনের মাধ্যমে যেতে পারেন অল্প খরচে। এই ভিডিওটিতে এসব বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি। অনেকেই বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখেন, কিন্তু স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া নিয়ে দুশ্চিন্তায় থাকেন। স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করা বেশ কষ্টকর ও জটিল মনে হতে পারে, কারণ ফর্ম পূরণ, নানা রকম কাগজপত্র, সময়সীমা এবং দূতাবাসে যাওয়ার বিষয়গুলো নানা সময় হয়ে ওঠে ঝামেলার। কিন্তু এমন কিছু দেশ রয়েছে যারা এই পুরো প্রক্রিয়াটিকে অনেক সহজ এবং শিক্ষার্থী বান্ধব করে তুলেছে। যদি আপনি বিদেশে পড়ার পরিকল্পনা করে থাকেন তাহলে নিচের এই ৮টি দেশ আপনার জন্য হতে পারে ভিসা প্রক্রিয়ায় স্বস্তির জায়গা। এসব দেশের ভিসা প্রক্রিয়া এমনভাবে গঠিত যা আপনাকে উদ্বিগ্ন নয়, বরং সফল হতে সাহায্য করবে। এবার আসি সেই সব দেশ সম্পর্কে পরিচিত হই, কোন কোন দেশ। এক নম্বরে রয়েছে কানাডা। কানাডায় কিছু নির্দিষ্ট দেশের শিক্ষার্থীদের জন্য এইচডিএস নামে দ্রুত ভিসা প্রক্রিয়া রয়েছে। এটি পুরোপুরি অনলাইনে সম্পন্ন হয়। ফর্ম পূরণ থেকে শুরু করে আবেদন ট্র্যাক করা পর্যন্ত সবকিছু অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা যায়। কানাডায় স্টুডেন্ট ভিসার বিশেষ সুবিধা কি রয়েছে এখানে উল্লেখ করা হয়েছে, পড়াশোনার সময় পার্ট টাইম কাজের সুযোগ, পড়াশোনার পরে স্থায়ী হওয়ার সুযোগ। ২ নম্বরে রয়েছে জার্মানি। একবার যদি জার্মানির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত হয়, ভিসা প্রক্রিয়া খুবই সহজ এবং সুসংগঠিত। দেশটির অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে টিউশন ফি নেই, অর্থাৎ ফ্রিতে লেখাপড়া করা যায়। জার্মানিতে স্টুডেন্ট ভিসায় বিশেষ সুবিধা কি? সাশ্রয়ী খরচ, অর্থাৎ অল্প খরচ, স্পষ্টভাবে নির্ধারিত পোস্ট স্টাডি থাকার নিয়ম। ৩ নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া ইমিগ্রেশন প্রক্রিয়াকে সহজ করে তুলেছে একটি প্ল্যাটফর্মের মাধ্যমে, যার নাম ইমি অ্যাকাউন্ট। এটি এক ধরনের ওয়ান স্টপ ড্যাশবোর্ড, যেখানে আপনি প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে পারেন, আবেদন সংক্রান্ত আপডেট দেখতে পারেন এবং ভিসার সকল বিষয় সহজে পরিচালনা করতে পারেন এই ওয়েবসাইট থেকে, প্ল্যাটফর্ম থেকে। ধাপে ধাপে নির্দেশনা থাকার কারণে যাদের জন্য এটা প্রথমবারের মতো আবেদন প্রক্রিয়া, তাদের জন্য এটি সহজ হয়। অর্থাৎ যারা প্রথমবারের মতো আবেদন করবেন তারা সহজে আবেদন করতে পারবেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে। অস্ট্রেলিয়ায় শিক্ষাকালীন সময়ে কাজ করার সুযোগ থাকে এবং পড়াশোনা শেষে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করার সুবিধাও রয়েছে এই অস্ট্রেলিয়াতে। এবার আসি 4 নম্বরে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড নিরাপদ এবং শিক্ষার্থী বান্ধব। সরকারি ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করা যায়, অনেক ক্ষেত্রে দূতাবাসে যাওয়ারও প্রয়োজন হয় না। নিউজিল্যান্ডে স্টুডেন্ট ভিসার বিশেষ সুবিধা কি রয়েছে? অনলাইন আবেদন, স্পষ্ট নির্দেশনা এবং সহজ প্রক্রিয়া। 5 নম্বরে রয়েছে আয়ারল্যান্ড। আইরিশ বিশ্ববিদ্যালয়ে ফুল টাইম কোর্সে ভর্তি হলে অনলাইনে ভিসার আবেদন করা যায়। আবেদন প্রক্রিয়ার অগ্রগতি সম্পর্কে নিয়মিত আপডেট পাওয়া যায়। আয়ারল্যান্ডে স্টুডেন্ট ভিসার বিশেষ সুবিধা কি? পড়াশোনা শেষে 2 বছর থাকার সুযোগ রয়েছে। ইউরোপিয়ান কাজের অভিজ্ঞতা অর্জনের সুযোগ রয়েছে। 6 নম্বরে রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে সোলার নামক ডিজিটাল সিস্টেমের মাধ্যমে স্টুডেন্ট ভিসা সহজে অনলাইনে পাওয়া যায়। সিঙ্গাপুরে স্টুডেন্ট ভিসার বিশেষ সুবিধা কি? উচ্চমানের শিক্ষা, আধুনিক প্রযুক্তি নির্ভর ও ক্যারিয়ার বান্ধব পরিবেশ। এরপরে রয়েছে 7 নম্বরে নেদারল্যান্ডস। এখানে সবচেয়ে ভালো দিক হলো বিশ্ববিদ্যালয় নিজেই আপনার ভিসার আবেদন করে, আপনাকে শুধু প্রস্তুতি নিতে হয় যাওয়ার জন্য। নেদারল্যান্ডসে স্টুডেন্ট ভিসার বিশেষ সুবিধা কি? ইংরেজিতে পড়ার সুযোগ রয়েছে, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সহায়ক পরিবেশ। এখন আসি সর্বশেষ এবং 8 নম্বরে রয়েছে নরওয়ে। নরওয়ের অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য টিউশন ফি নেই। ভর্তি নিশ্চিত হলে সহজ অনলাইন আবেদন প্রক্রিয়া রয়েছে। নরওয়ে স্টুডেন্ট ভিসার বিশেষ সুবিধা কি? সহজবোধ্য ইমিগ্রেশন সিস্টেম, বিনামূল্যে শিক্ষা। এখানে মোটামুটি 8টি দেশের স্টুডেন্ট ভিসার বিষয়ে বিস্তারিতভাবে উল্লেখ করা হলো। যে সকল ভাইয়েরা স্টুডেন্ট ভিসায় বিদেশে যেতে চান তারা এইসব দেশে যেতে পারেন। যারা ঝামেলা পোহাতে চান না, সহজে যেতে চান, তারা এই 8টির যে কোনো একটি দেশে তাদের সামর্থ্য অনুযায়ী যেতে পারেন। এটি একটি খুবই ভালো নিউজ। আশা করি এখান থেকে অনেক উপকৃত হলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।